Hello everyone, welcome to Way of Career. আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। কিছুদিন আগে তোমাদের একটা আপডেট দিয়েছিলাম যে রাজ্য জুড়ে তোমাদের কিন্তু বিভিন্ন পৌরসভাগুলো মিলিয়ে এক হাজার মতো শূন্য পদে ভলেন্টিয়ার পোস্ট, যেটা তোমাদের অনারারি হেলথ ওয়ার্কার, সেই পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট হবে। তো সেই রিক্রুটমেন্ট কিন্তু শুরু হয়ে গেল, অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমাদের ফর্ম ফিল আপও শুরু হয়ে গেছে। তো এখানে তোমাদের পোস্টের নাম কি, কত ভ্যাকান্সি, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, সঙ্গে তোমাদের এখানে বয়সসীমা, বেতন, সিলেকশন প্রসেস কি রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে, কীভাবে তোমরা এখানে আবেদন করতে পারবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রাজ্যের বৈদ্যবাটি পৌরসভার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটি ডট ওআরজি এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু এই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি এই বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটি থেকে প্রকাশিত হয়েছে, ঠিক আছে? তো বিজ্ঞপ্তি ডাউনলোড করার জন্য এবং সেই সঙ্গে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করার জন্য তোমাদের এখানে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পর দেখো তোমাদের এখানে লেখা হচ্ছে লেটেস্ট নোটিশ বলে একটা সেকশন, এখানে তোমাদের রিড অল অপশানে ক্লিক করতে হবে। তো রিড অলে ক্লিক করে তোমরা কিন্তু প্রথমেই এটা নোটিফিকেশান পেয়ে যাবে এবং ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Office of the Councillors Baidyabati Municipality থেকে। সঙ্গে দেখো ফুল অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হয়েছে ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট, বাঁদিকে দেখতে পাচ্ছ মেমো নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। তো এটা তোমাদের কিন্তু রাজ্যে হুগলি জেলার একটা পৌরসভা। তোমরা অন্য জেলার প্রার্থী হয়ে থাকলে অবশ্যই তোমাদের জেলার নাম কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবে। তোমাদের জেলায় এরকম বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আমি তোমাদের আপডেট করে দেবো। দেখো এখানে তোমাদের বলা হচ্ছে পোস্টের নাম, name of the post, honorary health worker পোস্টে তোমাদের রিক্রুটমেন্টই হচ্ছে। নাম্বার অফ ভ্যাকান্সি বলা হয়েছে থ্রি, তিনটি ভ্যাকান্সি রয়েছে, যেখানে তোমাদের বয়স হতে হবে, এখানে বলা হচ্ছে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তিরিশ থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। সঙ্গে রাজ্যের S C S T, O B C A, O B C B category প্রার্থীরা কিন্তু বাইশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে। মাধ্যমিকের ওপরেও শিক্ষাগত যোগ্যতা হয়ে থাকলেও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম অসুবিধা নেই। এছাড়া বলা হয়েছে অবশ্যই প্রার্থীকে ম্যারিড বা ডিভোর্স বা উইডো হতে হবে। তো শুধুমাত্র মহিলারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এই পোস্টের জন্য। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যদি মোটিভেশান অথবা তোমাদের সোশ্যাল সার্ভিস রিলেটেড কোনো কাজে এক্সপিরিয়েন্স থাকে তোমরা কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবে। এছাড়া দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের পার মান্থ এখানে বেতন থাকবে চার হাজার পাঁচশো টাকা। নেক্সট দেখো তোমাদের এখানে কন্ট্রাকচুয়াল বেসিস কিন্তু রিক্রুটমেন্টই হচ্ছে এবং তোমাদের এখানে বলা হচ্ছে সিলেকশন প্রসেস, যেখানে বলা হয়েছে মাধ্যমিকের প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে তোমাদের কিন্তু ওয়ান is to ten অনুপাতে ডাকা হবে এবং তারপরে তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা হবে। তো মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের উপর নাইনটি পার্সেন্ট ওয়েটেজ থাকবে। আর তোমাদের ইন্টারভিউর পর কিন্তু টেন পার্সেন্ট ওয়েটেজ থাকবে, ঠিক আছে। নেক্সট দেখো, তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে, তার জন্য তোমাদের এখানে এই অ্যাপ্লিকেশন ফর্মটি দেওয়া হয়েছে বিজ্ঞপ্তির সঙ্গে। প্রথমে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি এ ফোর সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করবে, তারপরে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। সঙ্গে দেখো তোমাদের এখানে কী কী ডকুমেন্ট লাগবে। এখানে তোমাদের বলা হয়েছে এজ প্রুফের জন্য তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সঙ্গে তোমাদের একটা আধার কার্ড বা ভোটার আইডি কার্ড বা রেশন কার্ড যে কোনো একটা ডকুমেন্টের জেরক্স কপি, সেই সঙ্গে তোমাদের বলা হচ্ছে মাধ্যমিকের মার্কশিট, ঠিক আছে। এবং S C S T O B C O B C B category প্রার্থী হয়ে থাকলে তোমাদের কাস্ট সার্টিফিকেট, এগুলো তোমাদের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে তোমাদের অ্যাটাচ করতে হবে। সেই সঙ্গে বলা হয়েছে এখানে অবশ্যই তোমাদের কিন্তু সেলফ অ্যাটেস্টেড কপি অ্যাটাচ করতে হবে ম্যারেজ সার্টিফিকেটের বা তোমাদের ভোটার আইডি কার্ড বা রেশন কার্ড বা আধার কার্ড, যেখানে তোমাদের হাজব্যান্ডের নাম কিন্তু উল্লেখ করা থাকবে, সেটা কিন্তু তোমাদের উল্লেখ করতে হবে, ঠিক আছে। এছাড়া দেখো তোমাদের এখানে আবেদন করার শেষ তারিখ বলা হয়েছে আগামী একত্রিশ জানুয়ারি দু হাজার চব্বিশ, একত্রিশ এক দু হাজার চব্বিশ বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি জমা দেওয়া যাবে। এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের জমা করতে হবে যে মিউনিসিপ্যাল অফিস রয়েছে, বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির যে অফিস, সেখানে গিয়ে তোমাদের কিন্তু ফিজিক্যালি ড্রপ বক্সে জমা করে আসতে হবে, ঠিক আছে।